নমস্কার বন্ধুরা, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু কি করবেন সেটা এখনো বিজেপি বুঝে উঠতে পারছে না। একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে চন্দ্রবাবু নাইডুকে কেন্দ্র করে। অনেকবারই আমরা বলেছিলাম যে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু আসবে এবং সেই ইস্যুগুলোতে কেন্দ্র সরকারের সঙ্গে বা কেন্দ্রের প্রধান শাসক দলের সঙ্গে নীতিশ কুমারের দলের পার্থক্য দেখা দেবে, চন্দ্রবাবু নাইডুর টিডিপির পার্থক্য দেখা দেবে এবং সংকটে পড়বে দল, সংকটে পড়বে সরকার, এনডিএ সরকার। এগুলো আমরা বিভিন্ন সময় বলেছিলাম, এগুলি বিশ্বাস করতে কারো কারো কষ্ট হয়েছিল। এখন দক্ষিণ ভারতের রাজ্যগুলো একের পর এক ঐক্যবদ্ধ হচ্ছে ডিলিমিটেশন ইস্যুতে। আপনারা নিয়মিতভাবে সংবাদ দেখবেন যে ডিলিমিটেশন এমন একটা মাথা ব্যথার কারণ হয়ে গেছে যে বিজেপি বুঝে উঠতে পারছে না যে ডিলিমিটেশন ইস্যুতে চন্দ্রবাবু নাইডুর টিডিপি বিজেপির সঙ্গে থাকবে, কেন্দ্রের এনডিএর সঙ্গে থাকবে, না তার বিরোধী দলগুলোর যে জোট তৈরি হতে যাচ্ছে দক্ষিণ ভারতে বিশেষ করে সেই জোটের সঙ্গে যাবে। যদি কেন্দ্রের সঙ্গে থাকে তাহলে হয়তো ডিলিমিটেশন বিল পাশ করাতে তেমন কোনো কষ্ট হবে না, কিন্তু যদি কেন্দ্রের বিরুদ্ধে যায়, যদি দক্ষিণ ভারতীয় রাজ্যগুলোর ইউনিটিতে আপনার যোগ দেয় টিডিপি, তাহলে কিন্তু কেন্দ্রের জন্য সমস্যা হয়ে যাবে, সরকারের জন্য সমস্যা হয়ে যাবে। কারণ আগামী 22 তারিখ আপনারা জানেন, এই মাসের মার্চ মাসের 22 তারিখ চেন্নাইয়ে একটা মিটিং হচ্ছে। সেই মিটিংটাকে বলা হচ্ছে জয়েন্ট অ্যাকশন কমিটির মিটিং। জয়েন্ট অ্যাকশন কমিটির মিটিংয়ে আপনার তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এমকে স্ট্যালিন এটা আহ্বান করেছেন, এতে তিনি তো থাকবেনই। এছাড়া কর্ণাটকের সরকারের পক্ষে উপমুখ্যমন্ত্রী থাকার সম্ভাবনা আছে, কারণ কর্ণাটকের কংগ্রেস শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী অলরেডি জানিয়ে দিয়েছেন যে তার সরকার সেখানে পার্টিসিপেট করবে, তবে তিনি যাবেন না, তার ডেপুটি চিফ মিনিস্টার সেখানে উপস্থিত থাকবেন। আবার তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডিও আপনার এই ইনভাইটেশন অ্যাকসেপ্ট করে নিয়েছেন। ইনভাইটেশন অ্যাকসেপ্ট করেছেন কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। আবার ইনভাইটেশন অ্যাকসেপ্ট করেছেন আপনার উড়িষ্যার প্রাক্তন মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক, অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডিও অ্যাকসেপ্ট করেছেন ইনভাইটেশন। এবার আম আদমি পার্টি শাসিত পাঞ্জাব সরকারকেও ইনভাইট করা হয়েছে এবং তারাও সেখানে যাবে বলে মানে বিভিন্ন সূত্রে বলা হচ্ছে। পশ্চিমবঙ্গকে ইনভাইট করেছে, পশ্চিমবঙ্গ সরকারের তরফেও একজন প্রতিনিধি সেখানে উপস্থিত থাকার সম্ভাবনা প্রবল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন কি না সেটা এখনও শিওর না।
কিন্তু যেটা নিয়ে বিজেপির হার্টবিট বাড়ছে সেটা হলো এই যে চন্দ্রবাবু নাইডু, তাকেও তো ইনভাইট করা হয়েছে, তিনি সেই ইনভাইটেশন অ্যাকসেপ্ট করেছেন না রিজেক্ট করেছেন সেটা এখনও স্পষ্ট করেননি। তিনি সেখানে মিটিংয়ে উপস্থিত থাকবেন বা প্রতিনিধিকে পাঠাবেন না পাঠাবেন না সেটা এখনও স্পষ্ট করেননি। এখন তাকে নিয়েই যত টেনশন, কারণ তিনি যদি দক্ষিণ ভারতীয় রাজ্যগুলোর এই যে গোষ্ঠী তৈরি হচ্ছে, গ্রুপ তৈরি হচ্ছে, সেই গ্রুপে যোগ দেন, তাহলে ভারতবর্ষের রাজনীতিতে একটা নতুন চ্যালেঞ্জ বিজেপির সামনে চলে আসবে, এনডিএ সরকারের সামনে চলে আসবে। কারণ হলো, বিষয়টা কি? বিষয়টা হলো ডিলিমিটেশন আগামী 2026 সালে, আগামী বছর ডিলিমিটেশন হওয়ার কথা সারা ভারতবর্ষে। ডিলিমিটেশন হলে দক্ষিণ ভারতীয় রাজ্যগুলোর টেনশন হলো যে তাদের আসন তো বাড়বে, যতটা করে এখন লোকসভায় আসন তাদের আছে তার থেকে আসন বাড়বে, কিন্তু অনেক বেশি আসন বাড়ার কথা রয়েছে উত্তরপ্রদেশ, বিহার ইত্যাদি রাজ্যগুলোর। তাহলে এই যে উত্তর ভারতীয় রাজ্যগুলোর আসন সংখ্যা যদি লোকসভাতে অনেকটা বেড়ে যায়, তাহলে তুলনামূলকভাবে অনেকটা পিছিয়ে যাবে দক্ষিণ ভারতীয় রাজ্যগুলো, ফলে তাদের প্রতিনিধিত্ব কমে যাবে তুলনামূলকভাবে। সেই ক্ষেত্রে লোকসভা, যেটা আমাদের পার্লামেন্টের নিম্ন কক্ষ, যেখানে সরাসরি মানুষের দ্বারা নির্বাচিত জনপ্রতিনিধিরা গিয়ে নিজের নিজের এলাকার বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন, বিভিন্ন দাবি দাওয়া পেশ করেন, সেই জায়গাটাতেই প্রতিনিধিত্ব তুলনামূলকভাবে কমে যাবে এবং প্রতিনিধিত্ব উত্তর ভারতীয় রাজ্যগুলোর বেড়ে যাবে। উত্তর ভারতীয় রাজ্যগুলোর যদি বেড়ে যায় তাহলে দক্ষিণ এবং উত্তরের মধ্যে একটা অসমানতা এমনিতেই তো রয়েছে, সেটা আরও ব্যাপক হবে। এই টেনশনটা শুধু যে তামিলনাড়ুর রয়েছে, শুধু যে কেরালার রয়েছে, শুধু যে তেলেঙ্গানার রয়েছে তা না, কিন্তু এটা কর্ণাটকেরও রয়েছে, এটা অন্ধ্রপ্রদেশেরও রয়েছে, এটা উড়িষ্যারও রয়েছে। তো এই যে রাজ্যগুলো, এদের প্রত্যেকের কিন্তু এই টেনশনটা রয়েছে। প্রত্যেকেই ভাবছেন, এখন ভাবতে বাধ্য হচ্ছেন যে আগামী দিনে তাহলে পার্লামেন্টে গিয়ে তাদের বেশি প্রতিনিধি যেহেতু থাকবে না, তাদের যে আওয়াজটা, ভয়েসটা, সেটা দুর্বল হয়ে যাবে। তো সেটাকে আটকানোর জন্য তারা এখন থেকেই জোট বাঁধতে শুরু করেছেন এবং প্রধান উদ্যোগ নিয়েছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী ডিএমকের নেতা আপনার এমকে স্ট্যালিন। তিনি দক্ষিণ ভারতীয় রাজ্যগুলোকে তো ইনভাইট করেছেনই, পাশাপাশি তিনি পশ্চিমবঙ্গকে ইনভাইট করেছেন এবং পাঞ্জাবকেও ইনভাইট করেছেন। তাহলে এই রাজ্যগুলোর সমর্থনে এমনিতেও আম আদমি পার্টির সঙ্গে স্ট্যালিনের ডিএমকের ভালো সম্পর্ক, আবার তৃণমূল কংগ্রেসের সঙ্গে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনার স্ট্যালিনের সম্পর্ক ভালো, যথেষ্ট ভালো। ফলে এই সম্পর্কের খাতিরেও তারা আশা করছেন যে এই দুটো রাজ্য যদি আপনার এই গ্রুপে যোগদান করেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়েস যেহেতু সারা ভারতবর্ষে বিরোধী নেতাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভয়েস, সেহেতু এই ভয়েসটা তাদেরকে মজবুতি দেবে। আর আম আদমি পার্টি যেহেতু এখন একটা জাতীয় দল এবং পাঞ্জাবও ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করছে, তাহলে সেখানে তারাও যুক্ত হলে আপনার তারা অনেক বেশি শক্তিশালী হবে। তারা উড়িষ্যাকেও তারা এই গ্রুপের মধ্যে চেয়েছে, কিন্তু উড়িষ্যাতে তো বিজেপি সরকার, ফলে বিজেপি সরকার তো আপনার এই উদ্যোগের বিরোধী তারা যে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী যে আপত্তি তুলছেন সে আপত্তিকে তারা সঠিক না বলে মনে করছেন, ফলে উড়িষ্যার বিজেপি সরকার সেখানে পার্টিসিপেট করার কোনো সম্ভাবনাই নাই। কিন্তু উড়িষ্যাতে নবীন পট্টনায়ক, যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বিজেডির নেতা, তিনি এটাকে লুফে নিয়েছেন। তিনি লুফে নিয়ে তিনি কথা দিয়েছেন তার পার্টি সেখানে পার্টিসিপেট করবে। আবার অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর ওপরে একটা প্রেশার তৈরি হচ্ছে। একদিকে যেমন বিজেপির তরফ থেকে বিজেপি চাইছে না কোনো মতেই যে চন্দ্রবাবু নাইডু তাতে পার্টিসিপেট করুক, আবার আরেকদিকে চন্দ্রবাবু নাইডুর রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডি তিনি জানিয়ে দিয়েছেন তিনি পার্টিসিপেট করবেন, তার দল পার্টিসিপেট করবে, ওয়াইএসআরসিপি পার্টিসিপেট করবে। ফলে নাইডুর জন্য এটা একটা চ্যালেঞ্জ যে একদিকে হলো বিজেপির বিরুদ্ধে গেলে সেটা কেন্দ্রে এনডিএ সরকারের উপরে প্রভাব বিস্তার করবে, আবার যদি অ্যাটেন্ড না করে এবং তার প্রতিপক্ষ আপনার ওয়াইএসআরসিপি যদি অ্যাটেন্ড করে, তাহলে এই যে ভাষা মানে এই যে ডিলিমিটেশনকে কেন্দ্র করে দক্ষিণ ভারতে যে সেন্টিমেন্টটা তৈরি হচ্ছে, সেই সেন্টিমেন্টের জন্য তার ভবিষ্যৎ রাজনীতি সংকটে পড়ে যেতে পারে। তার রাজ্যের মধ্যেও যদি, অন্ধ্রপ্রদেশের জনতার মধ্যেও যদি আপনার জগনমোহন রেড্ডি আরেকবার যদি ঢেউ তুলে দিতে পারেন ডিলিমিটেশন ইস্যুতে, তাহলে কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবেন চন্দ্রবাবু নাইডু। ফলে চন্দ্রবাবু নাইডু নিজের রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, নিজের দলের ভবিষ্যৎকে রক্ষা করার জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য শেষ পর্যন্ত কি বাধ্য হবেন স্ট্যালিনের সঙ্গে যেতে, কেন্দ্রের বিরোধিতা করতে, এনডিএ এর বিরোধিতা করতে, বা এই যে ডিলিমিটেশন উদ্যোগ নিয়েছে অলরেডি কেন্দ্র সরকার, তার বিরোধিতা করে বিজেপির সঙ্গ ত্যাগ করতে? তিনি যদি সেটা করেন তাহলে তো আলটিমেটলি কেন্দ্রের সরকারটাই সংকটে পড়ে যাবে। কারণ নীতিশ কুমারের সঙ্গে সম্পর্ক তো প্রত্যেক দিন আপনারা মিডিয়াতে দেখছেন যে প্রত্যেক দিন কোনো না কোনো ইস্যুতে তাদের মধ্যে তর্ক বিতর্ক হচ্ছে, তাদের মধ্যে সম্পর্ক যে খারাপ এটা মানে জেডিইউর বিভিন্ন নেতা স্টেটমেন্ট দিয়ে বুঝিয়ে দিচ্ছেন। ফলে নীতিশ কুমারের সঙ্গে যে বিজেপির বেশি দিনে বন্ধুত্ব যে টিকবে না, বেশি দিন যে থাকবে না এই বন্ধুত্ব, এবং শেষ পর্যন্ত যে তাদের মধ্যে ডিভোর্স হবে, এটা এখন সারা ভারতবর্ষের মিডিয়া ধরে নিয়েছে, বিশেষজ্ঞরা ধরে নিয়েছেন এবং সবাই শুধু সময়ের অপেক্ষা করছেন যে বিহারের রাজনীতি বাধ্য করবে নীতিশ কুমারকে আপনার এনডিএ থেকে বেরিয়ে যেতে। তো অন্যদিকে যদি নাইডুও এইরকম কোনো স্টেপ নেন তাহলে তো কেন্দ্রের সরকারটা সংকটে পড়ে যাবে। তো কেন্দ্রের সরকারের ভবিষ্যৎ নিয়ে যে বিভিন্ন সময়ে বিভিন্ন নেতারা ভবিষ্যৎবাণী করেছেন, আমরা কখনো মল্লিকার্জুন খার্গেকে ভবিষ্যৎবাণী করতে দেখেছি, তারপর রাহুল গান্ধীকে করতে দেখেছি, মমতা ব্যানার্জিকে করতে দেখেছি, অরবিন্দ কেজরিওয়ালকে করতে দেখেছি, এমন বিভিন্ন বড় বড় নেতারা, তারপরে আপনার উদ্ধব ঠাকরে করতে দেখেছি, বিভিন্ন নেতারা যে বিভিন্ন সময়ে কেন্দ্রের এনডিএ সরকারের ভবিষ্যৎ নিয়ে আপনার বিভিন্ন ধরনের কমেন্ট করেছেন এবং তারা সবাই বুঝিয়ে দিয়েছেন যে এই সরকার বেশি দিন টিকবে না, টিকতে পারবে না এবং এই যে তার সহযোগী দলগুলো তারা বেরিয়ে আসবেই। তাহলে তো সেই লক্ষ্যেই তো সব কিছু যাচ্ছে বলে দেখা যাচ্ছে। তাহলে কি নরেন্দ্র মোদীর সঙ্গ শেষ পর্যন্ত ত্যাগ করে কেন্দ্রের এনডিএ সরকারকে সত্যি সত্যিই কি এই ডিলিমিটেশন ইস্যুতে সংকটে ফেলবেন চন্দ্রবাবু নাইডু? চন্দ্রবাবু নাইডুর দিকে এখন সারা ভারতবর্ষ তাকিয়ে রয়েছে। ডিলিমিটেশন ইস্যুতে তার স্ট্যান্ড তিনি কবে ক্লিয়ার করবেন এবং তিনি কি করবেন, কোন সাইডে যাবেন, এখনও কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারছে না যে তিনি কোন সাইডে যাবেন, কেন্দ্রের পক্ষে যাবেন না কেন্দ্রের বিপক্ষে, মানে স্ট্যালিনের পক্ষে যাবেন। যদি মানে যে পক্ষেই তিনি যান না কেন তার প্রভাব কিন্তু ভারতবর্ষের রাজনীতিতে পড়বেই এবং অন্ধ্রপ্রদেশের রাজনীতিতে অবশ্যই পড়তে পারে যদি তার বিরোধী নেতা জগনমোহন রেড্ডি আবার ময়দানে ঝাঁপিয়ে পড়েন এবং তেলেগু জনতার মধ্যে আপনার একটা বিরাট রাজনৈতিক বিক্ষোভ আন্দোলন সৃষ্টি করতে পারেন। আগামী দিন আমাদের সববার নজর রাখতে হবে, কারণ এই ডিলিমিটেশন ইস্যু নিয়ে রাজ্যে রাজ্যে নানান ধরনের নানান কারণে নানান আপত্তি দাবি উঠতে শুরু করেছে। ফলে ডিলিমিটেশন একটা বিরাট ক্রুশাল ইস্যু হতে যাচ্ছে ভারতবর্ষের রাজনীতিতে আগামী দিনে এবং এই ইস্যুতে দেশের রাজনীতিতে ঝড় তুফান বয়ে যেতে পারে। বিশেষ করে কেন্দ্রে যদি সরকার পতনের মতন কোনো ঘটনাও যদি ঘটে যায়, মানে এনডিএ সরকার পতনের মতন ঘটনাও যদি ঘটে, অবাক হওয়ার হয়তো কিছু থাকবে না। ফলে আগামী এক বছর, 1 থেকে 1.5 বছর ভীষণ ক্রুশাল। নরেন্দ্র মোদী কি কায়দায় কি বুদ্ধিতে এই ঝড় তুফানকে সামাল দেন, যে ঝড় তুফানের সূত্রপাত অলরেডি এমকে স্ট্যালিন করে দিয়েছেন, সেটা দেখার বিষয় রয়েছে। ভিডিওটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এবং দেশের রাজনৈতিক পরিমণ্ডলে জাতীয় রাজনীতিতে এই মুহূর্তে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, তার কারণে ভিডিওটা একটা লাইক তো করবেনই ভালো লেগেছে বলে, কিন্তু কমেন্ট করে নিজেদের মতামত অবশ্যই জানাবেন আর ভিডিওটা শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।